Welcome to S G Bio Tutorials. আগের ক্লাসে আমরা প্ল্যাটিহেলমিনথিস নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাস জুওলজি সাবজেক্টের ওপর পর্ব অ্যাস্কহেলমিনথিস। যদি এই ক্লাসগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি গ্রো করতে সাহায্য করো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে ভিডিও আপলোডের ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা তৎক্ষণাৎ পেয়ে যাবে। আজকের ক্লাস পর্ব অ্যাস্কহেলমিনথিস। দেখা যাক নামকরণ। পর্ব নিমাটোডা বা অ্যাস্কহেলমিনথিস বা Nemathelminthes, phylum Nematoda or Aschelminthes or Nemathelminthes. Greek word nema means সুতো বা থ্রেড, হেলমিন এর অর্থ হলো ওয়ার্ম বা পোকা, এয়র্স এর কথার অর্থ হলো আকৃতি। প্রতিসাম্য, এদের দেহ দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম। দেহের গঠন, অর্গানাইজেশন অফ বডি। দেহ তিনটি জার্ম স্তর বিশিষ্ট, অর্থাৎ এন্ডোডার্ম, এক্টোডার্ম এবং মেসোডার্ম, এবং অঙ্গতন্ত্র স্তরীয়। দেহ দীর্ঘ, অখণ্ডিত, বেলনাকার, প্রস্থচ্ছেদে গোলাকার, কৃমির মতো এবং উভয় প্রান্ত ছুঁচালো। এদের অঙ্গতন্ত্র গঠিত হয়েছে। বিস্তারণ, বাসস্থান ও স্বভাব, ডিস্ট্রিবিউশন, হ্যাবিট অ্যান্ড হ্যাবিট্যাট। এরা স্থলে, স্বাদু জলে ও সমুদ্রে বাস করে। অনেক পরজীবী ও রোগজনক হলেও বেশিরভাগ নিমাটা প্রাণী স্বাধীনজীবী। এখানে একটি ডায়াগ্রাম দেওয়া আছে, এই ডায়াগ্রামটি তোমরা দেখে নিতে পারো। নেক্সট, দেহ প্রাকার, বডি ওয়াল। দেহ প্রাকার পুরু সুরক্ষাকারী কিউটিকল দ্বারা আবৃত। লার্ভা বা পরিস্ফুটনকালে তরুণ অবস্থায় কিউটিক্স ত্যাগ করে। এদের দেহ প্রাকারে অনুদৈর্ঘ্য পেশি থাকলেও বৃত্তাকার পেশি থাকে না।
দেহগহ্বর, বডি ক্যাভিটি। পরিস্ফুটনকালে ব্লাস্টোসিল গহ্বর পরবর্তীকালে স্থায়ী দেহগহ্বর হয়ে যায় বলে এদের ব্লাস্টোসিলোমেট বলে। তাছাড়া এদের দেহগহ্বর সম্পূর্ণরূপে মেসোডার্ম উদ্ভূত পেরিটোনিয়াম দ্বারা আবৃত নয়, তাই এদের সিউডোসিলোমেট বলা হয়। রক্ত সংবহনতন্ত্র। রক্ত সংবহনতন্ত্র অনুপস্থিত। রক্তরসে হিমোগ্লোবিন বা এরিথ্রোকুয়নিন নামক শ্বাসরঞ্জক পাওয়া যায়। এদের দেহে লোহিত রক্তকণিকা অনুপস্থিত। খাদ্যনালী। সম্পূর্ণ খাদ্যনালীতে পেশিবহুল গলবিল থাকে। মুখ উপাঙ্গগুলি অরীয়ভাবে বিন্যস্ত থাকে। পৌষ্টিক গ্রন্থি অনুপস্থিত। গমনাঙ্গ। সিটা কেঁচোর গমনাঙ্গ বা প্যারাপোডিয়া নেরিসের গমনাঙ্গ রূপে কাজ করে। জ্ঞানেন্দ্রিয়, সেন্স অর্গান। এদের দেহের অগ্রপ্রান্তের জ্ঞানেন্দ্রিয়কে অ্যামফিড ও পশ্চাৎ প্রান্তের জ্ঞানেন্দ্রিয়কে ফ্যাজমিড বলে। রেচনতন্ত্র। এই তন্ত্রে কিছু এইচ আকৃতির রেনেট কোষ অথবা একগুচ্ছ সংগ্রাহী নালিকা থাকে। প্রধান রেচন অঙ্গ নেফ্রিডিয়া এবং প্রত্যেক দেহখণ্ডে একজোড়া নেফ্রিডিয়া উপস্থিত থাকে। এদের দেহে ক্লোরাকোজেন নামক এক প্রকার কোষ দেখা যায় যা উচ্চ শ্রেণীর প্রাণীদের যকৃৎ কোষের সমতুল্য। এটি রেচনেও সাহায্য করে। নার্ভতন্ত্র। একটি নার্ভ অঙ্গুরি ও অনুদৈর্ঘ্য নার্ভ দ্বারা এই তন্ত্র গঠিত। জননতন্ত্র। যৌন দ্বিরূপতা প্রদর্শনকারী এরা এক লিঙ্গ প্রাণী। পুরুষদের জননছিদ্র অবসারণীতে বা ক্লোকাতে উন্মুক্ত হয় এবং পুরুষদের সাধারণত পশ্চাৎপ্রান্ত অঙ্কুশের মতো বাঁকানো এবং স্পিকিউলযুক্ত। স্ত্রী প্রাণীর জনন ছিদ্র পৃথক, এদের অযৌন জনন সংঘটিত হয় না। নিষেক অন্তর্নিষেক প্রকৃতির।
পরিস্ফুটন প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষ। ক্লিভেজ হলোব্লাস্টিক, প্যাঁচানো ও সুনির্দিষ্ট প্রকৃতির। অ্যাসকারিসের র্যাবডিফর্ম এবং উচেরেরিয়ায় মাইক্রোফাইলেরিয়া এবং অ্যানসিলোস্টোমায় ফিলারিফর্ম লার্ভা দেখা যায়। অ্যানিলিডা পর্বের কিছু প্রাণীর দেহের চোদ্দ, পনেরো এবং ষোলো নম্বর খণ্ড পরিবর্তিত হয়ে ক্লাইটেলাম নামক গঠন তৈরি করেছে। এটি মিউকাস ক্ষরণ করে, যা ডিমের আবরণ সৃষ্টিতে কাজে লাগে। এদের মধ্যে ইউটিলি নামক বৃদ্ধি দেখা যায়। এমন বৃদ্ধিতে কোনো অঙ্গের বৃদ্ধিকোষ সংখ্যা স্থির থাকে, শুধু কোষের আকার বৃদ্ধি পায়। এদের সাধারণত পুরুষ ও স্ত্রী আলাদা হয়। তবে যখন পুরুষ এবং এক এক প্রস্থ পুংজননতন্ত্র থাকে তখন তাকে বলে মেনার্কিক পুরুষ। আবার যখন পুরুষে দুই প্রস্থ পুংজননতন্ত্র থাকে তখন তাকে বলে ডায়ার্কিক পুরুষ। সেই মতো যে স্ত্রীতে এক প্রস্থ স্ত্রী জননতন্ত্র থাকে তাকে বলে মনোডেলফিক স্ত্রী ও যে স্ত্রীতে দুই প্রস্থ প্রজননতন্ত্র থাকে তাকে বলে ডায়াডেলফিক স্ত্রী। এই দিক দিয়ে অ্যাসকারিস পুরুষ মেনার্কিক ও স্ত্রী ডাইডেলফিক। অ্যাসকারিসের জীবনচক্র শুধু মানুষের মাধ্যমে সম্পন্ন হয় বলে এরা মনোজেনেটিক। অপরদিকে উচেরেরিয়া ব্যাংক্রফটি, যাকে ফাইলেরিয়া ওয়ার্ম বলা হয়, সেটি হলো ডাইজেনিক। এই পর্বের কিছু উদাহরণ যেমন অ্যাসকারিস, অ্যাঙ্কাইলোস্টোমা, উচেরেরিয়া, ট্রাইচিনেলা প্রভৃতি গোলকৃমি নিমাটা পর্বের অন্তর্ভুক্ত। এই পর্বের ক্লাসিফিকেশন এক নম্বর শ্রেণী নিমাটোডা। এদের দেহ লম্বা, বেলনাকার ও কিউটিক্যাল দ্বারা ঢাকা থাকে। পৌষ্টিক নালী সোজা এবং পিছনে পায়ু দ্বারা উন্মুক্ত, সিউডোসিলোম উপস্থিত। উদাহরণ হলো অ্যাসকারিস, উচেরেরিয়া এবং অ্যাঙ্কাইলোস্টোমা।
নিমাটোমরফা। দেহ লম্বা ও খুব সরু, পৌষ্টিক নালী অগ্র ও পশ্চাৎ অংশ থাকে না, সিউডোসিলোম মেসেনকাইমা দ্বারা পূর্ণ থাকে। এদের উদাহরণ হল গডিয়াস, প্যারাগোডিয়াস এবং নেকটোনেমা। শ্রেণী রটিফেরা। এরা আণুবীক্ষণিক প্রাণী, স্বাদু জলে বাস করে। অগ্রভাগে বহু সিলিয়া থাকে, দেহ সিলমবিহীন, পৌষ্টিক নালী সম্পূর্ণ গঠিত। এদের উদাহরণ হল রটেরিয়া, ফাইলোডিনা এবং লিমনিয়াস। শ্রেণী গ্যাস্ট্রোটিকা। এরা আণুবীক্ষণিক, সমুদ্র বা স্বাদু জলে বাস করে। কিউটিকল থেকে শল্ক ও কুর্চ উৎপন্ন হয়। দেহের পশ্চাৎভাগ দ্বিধা বিভক্ত। এদের উদাহরণ হল কিটোনোটা এবং ডসিডাইসিস। শ্রেণী কাইলোরিঙ্কা। দেহ ক্ষুদ্র, বেলনাকার, সমুদ্র জলে বাস করে। মস্তক কণ্টক দ্বারা আবৃত। দেহে সিলিয়া থাকে না। দেহটির উপরিভাগে তেরোটি খণ্ডকে বিভক্ত। এদের উদাহরণ হল একাইনোডেরিস, সেন্ট্রোডেরিস এবং পিকনোফাইস। নিমাটা পর্বের কিছু প্রাণীর বৈজ্ঞানিক নাম এবং বিশেষ বৈশিষ্ট্য নিম্নোক্ত ছকে উপস্থাপিত করা হলো। নাম্বার ওয়ান, অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস। মানুষের ক্ষুদ্রান্ত্রে বসবাসকারী এই কৃমি সাধারণভাবে গোল কৃমি নামে পরিচিত। মানুষের মধ্যে অ্যাসকারিয়াসিস রোগ সৃষ্টি করে। শিশুদের ক্ষেত্রে এই গোলকৃমির লার্ভা অধিক ক্ষতিকারক। এই কৃমির একমাত্র পোষক মানুষ হওয়ায় এদের জীবনচক্রে মনোজেনেটিক বলা হয়। নাম্বার টু, অ্যাঙ্কাইলোস্টোমা। এর সাধারণ নাম হুকওয়ার্ম। এরা অন্ত্রের পরজীবী হয়ে রক্ত, লসিকা, কলারস প্রভৃতি শোষণ করে। মানুষের অ্যাঙ্কাইলোস্টোমিয়াসিস রোগ সৃষ্টি করে। এরা মনোজেনেটিক জীবনচক্র সম্পন্ন করে। নাম্বার থ্রি, উচেরেরিয়া ব্যাংক্রাফটি। এরা এদের সাধারণ নাম ফাইলেরিয়াল ওয়ার্ম।
এবং এরা মানুষের লসিকা ও রক্তের অন্তঃপরজীবী। এদের ডাইজেনেটিক জীবনচক্রে মানুষ ছাড়া স্ত্রী কিউলেক্স মশাও এদের পোষক, কিন্তু এটি হলো গৌণ পোষক। এই প্রকার গোলকৃমি গোদ বা এলিফ্যান্টিয়াসিস সৃষ্টি করে। এদের তরুণ দশার নাম মাইক্রোফাইলেরিয়া। নাম্বার ফোর, ট্রাইকুরিস। এর সাধারণ নাম হুইপ ওয়ার্ম। এরা মানুষের বৃহদন্ত্রে ও সিকামে অন্তঃপরজীবী হিসাবে বাস করে এবং উদরাময়, অন্ত্রের কার্যের বিশৃঙ্খলা ও রক্তহীনতা সৃষ্টি করে। নাম্বার ফাইভ, ট্রাইচিনেল্লা। এদের সাধারণ নাম ট্রিচিনা ওয়ার্ম এবং এরা মানুষের ঐচ্ছিক পেশি ও বিভিন্ন অঙ্গের অন্তঃপরজীবী। এরা উদরাময়, ইওসিনোফিলিয়া প্রভৃতি রোগ সৃষ্টি করে। নাম্বার সিক্স, লোয়া লোয়া। এদের সাধারণ নাম I worm. দেহের মধ্যে প্রবেশ করে একসময় অক্ষিগোলকে পৌঁছায়। কোনো কোনো ক্ষেত্রে এরা মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডে প্রবেশ করে মানুষের মৃত্যুও ঘটায়। নাম্বার সেভেন, ক্যানোরহ্যাবডাইটিস। এরা মাটিতে বসবাসকারী স্বাধীনজীবী গোলকৃমি। আণবিক জীববিদ্যা অধ্যয়নের জন্য এই প্রাণীকে আদর্শ জীব হিসাবে পরিগণিত করা হয়। নাম্বার এইট, স্ট্রঙ্গিলয়েডিস। এরা মানুষের অন্ত্রের অন্তঃপরজীবী, থ্রেড ওয়ার্ম এবং এরা অন্ত্রের ক্ষত বা আলসার সৃষ্টি করে। এই ছিল আজ আমাদের অ্যাস্কহেলমিনথিসের উপর ক্লাস। তোমাদের যদি এই ভিডিওগুলি ভালো লেগে থাকে বা এই ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি গ্রো করতে সাহায্য করো। এবং তোমরা যদি এই নোটসগুলি পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া এই নাম্বারের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। এবং যারা এই আগের ভিডিওগুলি দেখোনি, এই ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেগুলি থেকে দেখে নেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।